ভাড়াটিয়া সেজে বাসায় ঢুকে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নিত একটি চক্র। চক্রটির দুই সদস্যকে গ্রেপ্তার করেছে র‍্যাব। তারা হলো মোহাম্মদ আলী হাসান সোহেল ও সালমা। সোমবার নরসিংদী থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজার র‍্যাব কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। তিনি বলেন, গত ৩০ এপ্রিল খুলনার বানরগাতি এলাকায় ভাড়াটিয়া সেজে বাড়ির মালিকের স্ত্রীর স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয় ওই চক্রটি।
ভিডিও এবং স্থিরচিত্রের মাধ্যমে আমরা ভিকটিমের সাথে যোগাযোগ করে আমরা ভিকটিমের কাছ থেকেও কনফার্ম করেছি যে এই ব্যক্তি সেই ব্যক্তি যিনি সেখানে ভাড়াটিয়া হিসেবে প্রবেশ করেছিলেন। তবে এই প্রবেশের কালে তারা বিভিন্ন ছলচাতুরির আশ্রয় নেয়। মহিলা যিনি সাথে থাকেন তিনি সাধারণত বোরকা পরিহিত থাকেন, অনেক সময় তাদের মুখে মাস্ক থাকে যাতে সিসিটিভি কিংবা অন্য ফুটেজে তাদেরকে পরিষ্কার করে না দেখা।
এ ঘটনায় ভুক্তভোগীর স্বামী খুলনায় সোনাডাঙ্গায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এছাড়া কুমিল্লা, নরসিংদী, চট্টগ্রাম, যশোর, ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় একই কায়দায় স্বর্ণালঙ্কার, টাকা পয়সা সহ মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নিয়েছে তারা। অভিযোগ পাওয়ার পর গোয়েন্দার নজরদারি বৃদ্ধি করে র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র‍্যাব ১১ এর যৌথ অভিযানে তাদেরকে গ্রেপ্তার করা হয়। আসামিদের জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে তিনি বলেন, খুলনার বানরগাতি এলাকায় ভুক্তভোগীর স্বামী আব্দুর রহমানের পাঁচতলা একটি বাড়ি রয়েছে। বাড়ির পঞ্চম তলায় একটি রুম ভাড়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়। গত ২৮ এপ্রিল স্বামী স্ত্রী পরিচয়ে ওই রুমে উঠে অভিযুক্তরা। ঘটনার দিন সকালে সালমাকে নিয়ে ভবনের তৃতীয় তলায় ভুক্তভোগীর কাছে যায় আলী হাসান। এ সময় বাড়ির মালিকের সঙ্গে কৌশল বিনিময় করে তারা। পরে ভুক্তভোগীর স্বামী রুমের ভেতরে গেলে সালমা কৌশলে ভুক্তভোগীকে পঞ্চম তলার একটি রুমে নিয়ে যায়। ভুক্তভোগীর গলা ও হাতে থাকা স্বর্ণালঙ্কার পরিষ্কার করে দেওয়ার কথা বলে কৌশলে খুলে নিয়ে পালিয়ে যায় তারা।
বাড়িওয়ালি কিংবা মহিলাদের একটা বিশ্বস্ততার জায়গা তৈরি করে তাদের হাত থেকে বা তাদের গায়ের স্বর্ণালঙ্কার কিংবা তাদের কাছে রক্ষিত স্বর্ণালঙ্কার পরিষ্কারের একটা অভিনয় দেখায় এবং এই হাত সাফাইয়ের মাধ্যমে তারা প্রতারণার কাজটা শেষ করে এক পর্যায়ে তারা সটকে পড়ে।
র্যাবের এই মুখপাত্র বলেন, এসব চক্র দেশের বিভিন্ন এলাকায় ভাড়াটিয়া সেজে সরলতার সুযোগ নিয়ে নারীদের সঙ্গে সখ্যতা তৈরি করে, পরে প্রতারণার মাধ্যমে মূল্যবান সামগ্রী হাতিয়ে নেয়। এসব চক্র থেকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে ভাড়াটিয়াদের জাতীয় পরিচয়পত্র যাচাই বাছাই করার কথাও জানান র্যাবের এই কর্মকর্তা।
কথা সবাইকে বলতে চাই যে অপরিচিত কারোর সাথে এভাবে সখ্যতা গড়ে তোলা এবং তাদের কোনো প্রলোভনে প্রলুব্ধ হওয়া থেকে আপনারা যেন বিরত থাকেন এবং কখনো ভাড়াটিয়া কিংবা অন্য কোনো পরিচয়ে যদি কেউ বাড়িতে প্রবেশ করে, তবে অবশ্যই তাদের পরিচিতি, ভোটার আইডি কার্ড বা এনআইডি এগুলো যাচাই বাছাই করা প্রয়োজন এবং